হ্যালো এভরিওয়ান, আমি রিমি। আমার Rojnamcha র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকের ব্লগটা আমি রাস্তা থেকেই শুরু করছি গাড়িতে যেতে যেতে। অনেক দিন বাদে আজকে gangtok-এ যাচ্ছিলাম, আমার টুকিটাকি কিছু কেনাকাটা ছিল তাই। আর ভিডিওর প্রথমেই যে সকল বন্ধু আমার নতুন হয়েছে তাদেরকে অনেক ভালোবাসা। আজকে চলে গেছিলাম হচ্ছে gangtok-এ। gangtok-এ ফার্স্টেই চলে গেছিলাম হচ্ছে লাল মার্কেটে। আর ভিড়টা তো দেখে বুঝতেই পারছো, কারণ সানডে যেহেতু ছিল তার জন্য ভিড়টা সেদিন খুব বেশিই ছিল লাল মার্কেটে। আর লাল মার্কেটে গিয়ে ভেতরে ব্লগ করার আর সুযোগ পাইনি, এত ভিড় ছিল। তাই তারপরে ওখান থেকে ফুচকা খেয়ে বেরিয়ে গেছিলাম হচ্ছে এমজি মার্গে যাব বলে। আর এমজি মার্গে ওঠার আগে যেই সিঁড়িটা, সেখানে দোকানগুলোকে এখন দেখে নাও কতটা ফাঁকা রয়েছে, কারণ এখন যেহেতু এখানে Off season চলছে, গরম পড়েছে বলে সেই কারণে লোকাল লোকেদেরই ভিড়টাই বেশি। এখানে এখন Off season বলে আমাদের সেদিন খাবারের জন্য কিছুটা বিপাকেই পড়তে হয়েছিল বলতে পারো। আমরা প্রায় হাতে গোনা দু থেকে তিনটে রেস্টুরেন্ট ঘোরার পরে গিয়ে ফাইনালি একটা রেস্টুরেন্টে কিছু খাবারের জন্য পেয়েছিলাম। যেই তিনটে রেস্টুরেন্টে আমরা ফার্স্টে ঘুরেছিলাম না কেন, কোনোটাতেই সেই দিন খাবার ছিল না। বলছিল এখন যেহেতু এখানে ট্যুরিস্ট আসছে না, তার জন্য তারা তাদের রেস্টুরেন্টগুলোকে অফ করে রেখেছে। তো আমরা তারপরে কিছুক্ষণ বাদে এই পেটুক মশাই রেস্টুরেন্টটাতে চলে গেছিলাম বাঙালি খাবার খাবো বলে, কিন্তু এখানেও সেই একই অবস্থাই ছিল। তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে তার পাশেই এমজি মার্কেট চলে গেছিলাম শাহী দরবারে। তো এখানে গিয়ে আমরা ফার্স্টে আমাদের জন্য অর্ডার করে দিয়েছিলাম হচ্ছে দুটো মোমো। সিদ্ধার্থ নিয়েছিল ফ্রাইড মোমো আর আমি নিয়েছিলাম হচ্ছে স্টিম মোমো। আর এইটা খাবার পরে দুজনেরই পেটটা ফুল হয়ে গেছিলো, তাই আমরা মেন কোর্সের জন্য বাড়িতে নিয়ে যাব বলে খাবারটাকে অর্ডার করে দিয়েছিলাম। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা বাড়ি যাওয়ার পথে রওনাও দিয়ে দিয়েছিলাম। আর বাড়ি যাওয়ার পথে ওপর থেকে আকাশটাকে দেখতে যেন আরও বেশি একটু সুন্দর লাগছিল। বৃষ্টির পরে আকাশকে দেখতে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগে। তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে জানিও, আমার তো বেশ ভালো লাগে। আর গতকাল যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল, তাই আজকের ব্লগটা বাবার মন্দির দিয়েই আমি শেষ করতে চাই। সিদ্ধার্থও অফিস থেকে এসে পুজো দিতে চলে গেছিলো, বৃষ্টি ভিজেই ও সেদিন পুজো দিচ্ছিল। তোমাদের যদি আজকের ভিডিওর কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমার কথাগুলো শুনতে হয়তো একটু খারাপ লেগেছে, যেহেতু আমার ঠান্ডা লেগেছে তাই। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।